ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ব্যবসার নিয়ত। ব্যবসার নিয়ত যদি পাল্টে যায়, এমন হতে পারে যে একটা বড় ব্যবসাও একদম ধূলিসাৎ হয়ে যেতে পারে। রিসেন্টলি আমার একটা কনসালটেশনে আমি একজন আপুর বিজনেস নিয়ে কনসাল্ট করছিলাম। তার নিয়তটা তার ব্যবসার বারাকা যেভাবে সরিয়ে নিল, সেই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করব। তিনি মাত্র তিন হাজার টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা শুরু করেন, কিন্তু তার ব্যবসাটা ছিল কোরআন নিয়ে তিনি কাজ করতেছিলেন। তার ইন্টেনশন, তার নিয়ত ছিল যেন মানুষের কাছে কোরআন ছড়িয়ে দেওয়া যায়। কোরআন মানুষের ঘরের জাস্ট কোনায় পড়ে থাকবে না, তাদের লাইফে অ্যাপ্লাইড হবে। তার ব্যবসাটায় আল্লাহ বারাকা দিলেন। এমন হলো যে দিনে একশোটার মতো তার পার্সেল সেল হচ্ছে, পার্সেল দেওয়া হচ্ছে। তার ব্যবসাটা বড় হয়ে গেল। এমন সময় আশেপাশে কিছু মানুষ তাকে সাজেস্ট করলেন, আপনি ব্যবসাটাকে আরও শিখেন, এটাকে বড় করেন। তিনি শিখতে গেলেন এবং শিখতে গিয়ে সেখানে শুনলেন কোটি টাকার ব্যবসা, কোটি টাকার ব্যবসা। এই কোটি টাকার কথা শুনতে শুনতে তার নিয়তটায় পরিবর্তন আসলো যে হ্যাঁ, আমি আসলে টাকার জন্য ব্যবসাটা করব, আমি কোটি টাকা কামাবো। আজকে কিন্তু তার ব্যবসাটায় মানে সে পেজ আছে, ফলোয়ার আছে, কিন্তু সেরকম সেল নাই। ব্যবসা থেকে বারাকা চলে গেছে, কারণ নিয়তটা পরিবর্তন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, তিনি তার নিয়তে আবার ফেরত আসছেন এবং আমরা প্রত্যেকে দোয়া করি যেন আল্লাহ তাআলা তার ব্যবসায় আবারও আগের মতো বারাকা দেন এবং এইবার তিনি যেন আরও বেশি পরিশ্রম করে মানুষের কাছে আল্লাহর পবিত্র বাণীকে ছড়াই দিতে পারেন ইনশাআল্লাহ। সো ব্যবসার জন্য আসল জিনিস ব্যবসার নিয়ত।